ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমরা এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি আমাদের সমগ্র পৃথিবীতে যেসব জাতক জাতিকের একাদশ তিথিতে জন্ম, এই একাদশ তিথিতে জন্ম অনুযায়ী কি শুভাশুভ ফল দিয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো এই একাদশ তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত খুব ধার্মিক, কর্মিক এবং কর্তব্যপরায়ণ হয়ে থাকে। এই একাদশ তিথিতে যাদের জন্ম, এরা সাধারণত খুব সত্যবাদী যুক্ত হয়ে থাকে। এই একাদশ তিথিতে যাদের জন্ম, এরা সাধারণত প্রজ্ঞাযুক্ত হয়ে থাকে। এছাড়া এই একাদশ তিথিতে যাদের জন্ম, এরা সাধারণত সুশীলা এবং প্রিয় দর্শন যুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই একাদশ তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত খুবই সৌভাগ্যশালী যুক্ত হয়ে থাকে। তো এই একাদশ তিথিতে যাদের জন্ম, এরা সাধারণত দাতা এবং দানশীল যুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার একাদশ তিথিতে জন্ম জাতক ব্যক্তির শুভ শুভ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।